তোমরা তো দেখলে তো এখানে কোনো গাড়ি দাঁড়ায় না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে?
হ্যালো বন্ধুরা,
আশা করি সবাই ভালো আছি। আর হ্যাঁ, আমরাও সবাই ভালো আছি, কিন্তু তোমাদের জন্যই আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা ঘুরতে এসেছি একটা আত্মীয়র বাড়ি, বাপির আত্মীয়র বাড়িতে। তো ওখানে ওরা সবাই বলছিল যে আমাদের পাশেই স্টেশন আছে, তো সবাই বলছিল যে এখানে নাকি একটা খাতারনাক স্টেশন আছে, তো এখানে খুব খুব খারাপ জায়গা আর কি, ভয়ানক জায়গা।
ভয়ানক জায়গা।
তো তোমরা ওখানে দেখবে কি আজকে সিচুয়েশন হয়, আর সেটা বাদ বাকিটা বিজয় আর এ বলবে।
আচ্ছা, স্টেশনটার নামটা বলে দাও। স্টেশনটার নামটা
সেখানে কি বলে টনটনি না ঘুম ঘুম কি একটা বলছে টন,
টনটনি নাকি একটা স্টেশন আছে, বাদ বাকিটা তোরা বলে দে।
যেখানে নাকি
সামনেই একটা জায়গা আছে, সামনে যেখানে ওই জিনিসটা মানে
এখানে নাকি একটা বাচ্চা ছেলে নাকি কি একটা শুনলাম, সে নাকি গলায় ট্রেনে গলা দিয়েছিল,
এদিকে এদিকে সরে ট্রেন আসে,
ট্রেনে নাকি গলা দিয়েছিল, গলা দেওয়ার পরে তার আত্মা নাকি এখন এখানে ঘুরে।
আরো চেপে যায়, আরো চেপে।
আর ঠিক এরম সময় এখন 12:40 বাজে, এরম সময় নাকি তার দেখা যায়, দেখা যায় বলতে দেখা দেয় অনেক সময়, তারপরে নাকি মানুষজনের ডিস্টার্ব করে, এসব কিছু আমরা শুনেছি।
তো আজকে আমরা সেই সেম সেই জায়গাটা, সেই যে স্পটটাই মানে জিনিসটা হয়েছিল
হ্যাঁ,
ওখানে ট্রেনে গলা দিয়েছিল, তো সেই
সেইখানে আমরা যাব।
সেটা দেখার জন্য আমরা এসেছি, দেখি হয় কিছু হয় কি না হয়।
ওখানে অনেক ভয়ঙ্কর জায়গা, তো ওখানে সবাই বলে নাকি ওখানে যেতে নেই।
কোন জায়গাটায় গলা দিয়েছিল?
তো আমরা
ওই
সামনে সামনে সামনে।
ওই তো সামনে আর কি ট্রেনটা আসছে সামনে, আচ্ছা ওই ট্রেনটা যেখানে দেখা দিচ্ছে ওখানে, ওই জন্য এই স্টেশনে কোনো লোকজনই হয় না। তোমরা দেখো গাইস, এখানে কোনো লোকজনই হয় না, পুরো ফাঁকা স্টেশন, কেউ থাকে না।
পুরো ফাঁকা স্টেশন, স্টেশন দেখা একটু।
তো আমরা অনেক কষ্ট করে অনেক রিস্ক নিয়ে এসেছি শুধু তোমাদের জন্য। প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করো। ম্যাক্সিমাম ট্রেনই দাঁড়ায় না, দেখো স্টেশন থেকে ডাইরেক্ট রানিং এ চলে যাচ্ছে, এখানে ম্যাক্সিমাম কোনো ট্রেনই দাঁড়ায় না। তবে বন্ধুরা আজকে আমরা এখানে অনেক ভয় ভয় করে এসেছি, তো বাদ বাকি কথাটা বাপি বলবে, কি এখানে কি ভয়ঙ্কর জায়গাটা আছে বাকি বাপি বলবে।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে যে আজকে যেহেতু আমরা সবাই আমার মার বাড়িতে এসেছি, এবার মামা বারণ করেছে বারবার যে স্টেশনে যেন না আসতে, ঠিক আছে? এবার তবুও জোর করে আমরা আসলাম।
এর মামা চলে গেছে, বাড়ি থেকে বেরিয়ে গেছে, আমরা ওই
হ্যাঁ,
হ্যাঁ,
ফাঁকে চলে এসেছি। মামা কিন্তু বারবারই একই কথা বলেছে, তোমরা যেন ওখানে যাবে না, ওখানে কিন্তু বহুত ভয়ানক জায়গা, ঠিক আছে।
বারবার বারণ করছে যে ওখানে যেও না,
একজন মারা গেছিল এখানে স্টেশনে, গলায় দড়ি দিয়েছিল ট্রেনে, তো ওই জন্য স্টেশনের পাশেই, বেশি দূর না। তো ওখানে ওই জায়গাটা তোমাদেরকে দেখাবো, ওখানে কি হয় সেটাও তোমাদেরকে দেখাবো।
সেটাও দেখো।
চলো আসো।
তো চলো,
তোমরা একটু সঙ্গে থাকো আমাদের, তোমাদের জন্য আমরা ভিডিও করছি এত কষ্ট করে, এত আমাদের একটা হ্যাঁ জায়গা তো অবশ্যই খারাপ,
জায়গাটা কিন্তু খুবই খারাপ, ঠিক আছে, খুব সাবধানে যেতে হবে। মানে যে স্পটটা,
তো আমরা জীবনে রিস্ক নিয়ে তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য আমরা ভিডিওগুলো করছি।
আচ্ছা
প্লিজ তোমরা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার প্লিজ করো।
আর ছোট্ট
বল। আর আমাদের ফেসবুক চ্যানেল
বন্ধু যারা আছো তাদের জন্য এই ভিডিওটা না, তারা দূরে থাকো ভিডিওর থেকে, হ্যাঁ
যারা 18+ হয়ে গেছো, অ্যাডাল্ট হয়ে গেছো, তাদের জন্য এটা ভিডিও, কিন্তু তাও তোমরা যেন এখানে এসো না কোনোদিন।
তাদের জন্য ভিডিওটা।
আমরা এখানে এসেছি, তাও তোমরা এসো না।
আর দেখলে নিজে দায়িত্ব দেখেও সমস্যা নেই।
জাস্ট আমরা ভিডিওটা বানাই অনেক রিস্ক নিয়ে তোমাদের জন্যই, তাও আমরা এসেছি এখানে।
হ্যাঁ, আর আমাদের পারমিশন নেওয়া থাকে সব জায়গায়।
আর আমরা এখানে পারমিশন, উইদাউট পারমিশন ছাড়াই এসেছি ভাই।
না না এসে জানে পারমিশন
হুম হুম
এবার যে স্পটটা সেই স্পটটা একটু যেতে সামনে,
তো এটা এখানে তো ভাই রিস্ক হয়ে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও তোর কি করা যাবে বল?
কোন জায়গাটায়?
ওটা অনেক ওইদিকে আছে ওইটা।
সামনে একটু সামনে অনেকটা যেতে হবে।
তো চলো চলো এসে চলে গিয়ে আর চলো দেখি চলো।
তো আমার এখনই কেমন একটা লাগছে।
এই দেখা তারপর
সামনে আর যেতে হবে, আর একটু সামনে যেতে হবে।
তোমরাও আসো, তোমরাও দেখো কি হয়।
তোমার আমার সাথে থাকো,
এই রাত্রে এত রাত্রে আসাটা কি ঠিক আছে? আমাদের
ঠিক নাই আমাদের,
বারবার বারণ করে
এটাই তো কাজ।
এটা তো আমাদেরকে আমাদের বন্ধুদেরকে দেখানোর জন্য আমরা এসেছি, আমরা নিজেও দেখবো, বন্ধুদেরকেও দেখাবো, এটাই তো আমাদের কাজ। এটাই আমরা
মামা কিন্তু বারবার বারণ করে এত রাত্রেবেলা
আর গাইস আমাদের একটা ফেসবুক পেজ আছে, তার নাম ভূতএক্সপেরিমেন্ট পেজ, সবাই গিয়ে তাকে ফলো করো। আমরা ওখানে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, আর শর্ট ভিডিও থেকে শুরু করে সব ভিডিও আমরা ওখানে ছাড়ি, রিলস ভিডিও।
প্লিজ তোমরা ফেসবুক পেজটাকে ফলো করো,
লাইক করো।
লাইক করো, শেয়ার করো।
শেয়ার করো প্লিজ।
কেন
আর কত দূর?
চলো আসো আসো।
তো বন্ধুরা জায়গাটা চলে এসেছে। মামা বলেছিল যে 500 মিটার মানে স্টেশন প্ল্যাটফর্ম থেকে আর 500 মিটার আসলে ওই স্পটটা পড়ে, ঠিক আছে? তা আসো, সামনে চলে আসো,
আমার এখনই কেমন হচ্ছে
এই ভয় লাগছে ভাই,
জায়গাটা চলে এসেছে, ঠিক আছে? তো ভয় ভয় করছে, কেমন একটা লাগছে, আসো দেখো তোমরা।
আমার, ভাই আমার তো ভয় লাগছে ভাই। ভাই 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 বল ভাই, ওই
কি ওটা? কি তোমার কথা বলছি শুয়ে আছে?
কে শুয়ে পড়ছে জায়গা?
যার দরকার নেই, যার দরকার নেই,
এই
যার দরকার নেই, যার দরকার নেই,
এই পাশে কই?
চলো চলো চল চল চল
যার দরকার নেই, যার দরকার নেই, পালা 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 পালা।
সত্যি দেখা গিয়েছে বন্ধুরা, তোমরা কি দেখতে পেয়েছো? সামনে সামনে ওটা কি দেখতে পেয়েছো? চল চল, এখানে দাঁড়িয়ে।
চল
এমনি এটা অন্য এলাকার জায়গা, আমাদের এলাকায় না কিন্তু এটা।
হ্যাঁ
পালা পালা।
আমি এত তোমাকে বারণ করলাম বারবার করে যে এখানে এসো না। আবার কেমন এটা হচ্ছে,
কি দেখলাম আমরা?
কি হচ্ছে তো?
হ্যাঁ
আমার কেমন দমের কষ্ট হচ্ছে।
তো আমরা তো এখান থেকে বেরিয়েই তো যাচ্ছি।
এখানে আর এক মুহূর্ত দাঁড়ানো যাবে না।
না কি দেখলাম আমরা ওটা?
আরে ভাই আজকে বন্ধুরা
ভাই কি আমার কে একটা শুয়ে আছে মনে হচ্ছে,
আজকে গিয়েই আমাদের আজকে দেখা দিল। আমরা কোনোদিন এই ফার্স্ট টাইম আজকে প্রথমেই আমরা গিয়েই আজকে আমরা প্রথমেই দেখতে পেলাম।
দেখতে পেলাম। আর মামা বারবার করে বারণ করেছে এখানে আসতে বারণ করেছে।
এই প্রথম হলো, এই প্রথম।
ও আর যেই 500 মিটার বলেছে সেই জায়গাতে সেই স্পট,
ওই 500 মিটারই হয়েছে আজকে।
অনেকে বারণ করে যেও না, যেও না, ও যেও না, মানে বারণ সত্যি সবাই করে, কিন্তু তারপর তো আমরা গিয়ে
আজকে মামা বারবার বারণ করেছে, তার সত্ত্বেও আমরা এখানে
আর দাঁড়ানো যাচ্ছে না। চলো চলো
এই জন্য বলে
এসেছি।
এখান থেকে চলো।
বাড়িতে ভালো বলে শুনতে হয়।
তাও কি 500 মিটার বলেছে, 500 মিটারের ভিতরে আজকে এটা দুর্ঘটনাটা ঘটেছে।
আর পারছি না, আমার সত্যি কথা, আমার একটু নিয়ে চলো। আল্লাহ, আমার কেমন বুকে কষ্ট হচ্ছে, একটু জল খাবো আমি। জল কেমন এটা হচ্ছে, জল খাবো।
তোমরা দেখলে তো আজকে একদম প্রথমে গিয়েই আজকে দুর্ঘটনা।
আর আর
বন্ধুরা ফাইনালি আমরা প্ল্যাটফর্মে উঠে গেছি।
হ্যাঁ অনেক কষ্ট।
তোমরা তো দেখলে কি ওখানে ঘটনাটা ঘটলো।
আমারও কিন্তু খুব কষ্ট হচ্ছে রাহুলদা। আর
এর মামার কথাটা শোনারই দরকার ছিল।
চলো, মামার কথা শোনা খুব দরকার ছিল।
আমিও
ও চোখ কি অবস্থা হয়েছে।
আমার খুব দমের কষ্ট হচ্ছে, আমি এক্ষুনি বাড়ি চলো, আমার দমের কষ্ট হচ্ছে, ভীষণ দমের
হ্যাঁ
এর মামার কথাটা
কষ্ট।
রাহুলদা এই বাদ দাও, চলো চলো চলো,
শোনারই দরকার ছিল আজকে।
চলো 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 বাড়ি চলো, বাড়ি চলো, বাড়িতে চলো।
আমার আর ইয়ে হচ্ছে না, শরীর টানছে না, চলো চলো।
না না, এর মামা আসার আগেই বাড়িতে যেতে হবে আমাদের।
মামা আসার আগে তাড়াতাড়ি যেতে হবে,
যে ঘটনা ঘটেছে তোমরা তো বুঝতেই তো পারছো।
আমাদের গাড়িটা ওই সাইডে রাখা রাহুল, আমাদের গাড়িটা ওই সাইডে রাখা, চলো চলো, এই সাইড দিয়ে গেলে আমাদের বেশি ঘুরাবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো তোমরা,
প্লিজ তোমাদের জন্য এত কষ্ট করলাম আমরা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো আর
আমি দাঁড়াতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে।
আর আমাদের ফেসবুক পেজে ফলো করো প্লিজ।
ফলো করো।
আসো আসো।
চলো।
টাটা বন্ধুরা।
অঙ্গ।